দেশে স্থিতিশীলতার জন্য নির্বাচিত সরকারের বিকল্প নেই বললেন মনিরুজ্জামান মন্টু। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলমের পাঠানো ভিডিও চিত্রে খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু বলেছেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদ মুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় এই দেশের মানুষ জুলাই মাসে গণঅভ্যুত্থানের সময় জীবনযাপন লড়াই করছেন। বিএনপি সেই শহীদদের রক্ত বৃথা যেতে দেবে না। তিনি অভিযোগ করে বলেন, ২০০৮ সালে একটি সাজানো নীল নকশার নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হয়। তিনি আরও বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে হলে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নেই। অবিলম্বে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা জরুরি। মনিরুজ্জামান মন্টু মঙ্গলবার বিকালে পাইকগাছা উপজেলা ও পৌরসভা বিএনপি আয়োজিত শহীদ মিনার চত্বরে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে অনুষ্ঠিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন। উপজেলা বিএনপির আহ্বায়ক ডক্টর আব্দুল মজিদের সভাপতিত্বে এবং সদস্য সচিব ও সাবেক কাউন্সিলর SM Imadul Haque ও যুগ্ম আহ্বায়ক আবুল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত এ সমাবেশে আরও বক্তব্য রাখেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডিরেক্টর আমিরুল ইসলাম কাগজি, পৌর বিএনপির আহ্বায়ক Aslam Parvez, advocate GM Abdus Sattar, Selim Newaz, SM Mohor Ali, কৃষক দলের সভাপতি মেসের আলী সহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সালের 29শে ডিসেম্বর দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা একটি সাজানো পাতানো নির্বাচনের মাধ্যমে বিএনপির নেতা কর্মীদের চরিত্র হনন করেছিল। একটা পর্যায়ে কখনো বৈষম্য থাকবে না, যে রাষ্ট্রে থাকবে আইনের শাসন, যে রাষ্ট্রে থাকবে রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলের সহাবস্থান এবং অধিকার।
শেখ হাসিনা কখনো পলায় না। আজকে এই দিয়ে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ এবং দলীয় নেতা কর্মীদের।